দুজন, কবি জীবনানন্দ দাশ। আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না গো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে। আমরা দুজনে আছি, পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়। প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরাও একদিন মরে যায়। হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে। আজ এই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে। দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুষঙ্গে জামবট অশ্বত্থের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের ওপর ঝরে পড়ে, তারপর সান্ত্বনায় থাকে চিরকাল। যেখানে আকাশে খুব নীরবতা, শান্তি খুব আছে, হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে সেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায়ভাগী নক্ষত্রের কাছে। সেই ব্যাপ্ত প্রান্তরে দুজন চারদিকে ঝাউ আম নিম নাগেশ্বরে। হেমন্ত আসিয়া গেছে, চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি, ঘুঘুর পালক যেন ঝরে গেছে, শালিকের নেই আর দেরি, হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমোবে সে শিশিরের জলে। ঝরিছে মরিছে সব এইখানে, বিদায় নিতেছে ব্যাপ্ত নিয়মের ফলে। নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়। জানি আমি, তারপর আমাদের দুস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বল? একদিন হৃদয়ে অগাধ ঢের দিয়েছে চেতনা, তারপর ঝরে গেছে, আজ তবু মনে হয় যদি ঝরিত না। হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ফুরোতো না যদি আহা আমাদের হৃদয়ের থেকে। এই বলে ম্রিয়মাণ আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্বেল কাশের বনে দাঁড়িয়ে রইল হাঁটু ভর। হলুদ রঙের শাড়ি চোন কাটা বিঁধে আছে এলোমেলো অঘ্রাণের খড়। চারিদিকে শূন্য হতে ভেসে এসে ছুঁয়ে ছিনে যেতেছে শরীর, চুলের ওপর তার কুয়াশা রেখেছে হাত, ঝরিছে শিশির। প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ, খুঁজে পাবে নক্ষত্রের তীরে, যেখানে রব না আমি, রবে না মাধুরী, এই রবে না হতাশা, কুয়াশা রবে না আর জনিত বাসনা, নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইস্পতের দ্বার।